এক রাতে গোপাল ঘরে বসে হঠাৎ প্রদীপের আলোকে কাঁপতে দেখল। ভয়ে কেঁপে উঠে বলল, হায় হায়, ভূতের প্রদীপ নড়ছে! দৌড়ে ঠাকুমাকে ডাকল। ঠাকুমা হেসে বললেন, ভূত নয় রে, প্রদীপের তেল ফুরিয়ে এসেছে। ঠাকুমা প্রদীপে তেল ঢেলে দিলেন আর আলো জ্বলে উঠল উজ্জ্বল করে। গোপাল লজ্জায় বলল, আহ, আমি আবার ভূতের ভুল করলাম। ঠাকুমা হেসে বললেন, অন্ধকারে ভয় পেলে হবে না, যুক্তি দিয়ে চিনতে শেখো। মরেল, ভয় নয়, যুক্তি দিয়ে সমস্যার সমাধান খুঁজতে হবে। এক রাতে গোপাল উঠোনে বসে হঠাৎ শুনল ক্যাক ক্যাক ক্যাক। ভয়ে কেঁপে উঠল সে। হাই হাই, ভূত কি ডাকছে! দৌড়ে ঠাকুমাকে ডাকল। ঠাকুমা হেসে বললেন, চল দেখে আসি। তারা বাইরে গেল আর দেখল পুকুরে হাঁসের দল সাঁতার কাটছে আর হট্টগোল করছে। গোপাল লজ্জায় মাথা চুলকাল। ঠাকুমা মুচকি হেসে বললেন, সব শব্দই ভূতের নয় রে, প্রকৃতির নিজের ভাষা আছে। গোপাল বলল, হা হা, আমি আবার বোকা বনে গেলাম। নীতিকথা: অযথা ভয় নয়, পর্যবেক্ষণ করো, তাহলেই সত্য প্রকাশ পায়। রাতে ঘুমোতে গিয়ে গোপাল হঠাৎ শুনল হাঁসফাঁস হাঁসফাঁস। ভয়ে কাঁপতে কাঁপতে সে চিৎকার করে উঠল, ওরে বাবা, পেত্নী এসেছে! হাতের বালিশ ছুঁড়ে মারল অন্ধকারে। ঠাকুমা ছুটে এলেন। আলো জ্বালাতেই দেখা গেল গোপালের বিড়ালটা হাঁড়ির ভেতরে ঢুকে আটকে গেছে আর বের হতে না পেরে হাঁসফাঁস করছে। ঠাকুমা হেসে বললেন, গোপাল, ভূত নয় রে, এটা তো তোর বিড়াল। গোপাল লজ্জায় মাথা চুলকে বলল, আহা, আবারও আমি ভূতের ভয়ে ভুল করলাম। এক রাতে গোপাল দূরে শ্মশানঘাটের দিকে তাকিয়ে দেখল আগুন জ্বলছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে চিৎকার করে উঠল, ওরে বাবা, ভূতের আগুন, শ্মশানে ভূত ঘুরছে! দৌড়ে গিয়ে ঠাকুমাকে ডাকল। ঠাকুমা শান্ত গলায় বললেন, চল দেখি তো। দুজনে কাছে গিয়ে দেখল কয়েকজন গ্রামবাসী আগুন জ্বালিয়ে বসে গল্প করছে। ঠাকুমা হেসে বললেন, দেখছ গোপাল, সাহস করে কাছে গেলে সত্যিটা ধরা পড়ে। গোপাল লজ্জায় বলল, আহা, ভূত ভেবে আবার ভুল করলাম। ভয় নয়, সত্যের মুখোমুখি হতে শিখতে হবে।
এক রাতে গোপাল উঠোনে হাঁটতে হাঁটতে দূরের তালগাছে চোখ গেল। হঠাৎ সে দেখল সাদা কাপড় নড়ছে। ভয় পেয়ে চিৎকার করে উঠল, "ওরে বাবা, তালগাছের ভূত!" দৌড়াতে গিয়ে ধপাস করে মাটিতে পড়ে গেল। ঠাকুমা ছুটে এসে লণ্ঠন জ্বালালেন। কাছে গিয়ে দেখা গেল, গাছে ঝুলছে ঠাকুমার শুকোতে দেওয়া শাড়ি। ঠাকুমা হেসে বললেন, "হা হা হা হা, গোপাল, ভূত নয় রে, এটা তো আমার শাড়ি।" গোপাল লজ্জায় মাথা নিচু করে বলল, "আহা, আবারও আমি ভূত ভেবেছিলাম।" একদিন গ্রামের এক কৃষক বীজ পেলেও আলসেমির কারণে মাটিতে ফেলে রাখল। গোপাল সেটা দেখে চুপি চুপি বীজ রোপণ করে পানি দিল। কয়েক সপ্তাহ পর সেই বীজ থেকে উঠল সবুজ গাছ, আর পরে ফলল প্রচুর ফসল। কৃষক অবাক হয়ে বলল, "আমি তো কিছু করিনি।" তখন ঠাকুমা মুচকি হেসে বললেন, "দেখছ গোপাল, পরিশ্রম করলে ফল মেলে, কিন্তু আলসেমি করলে কিছুই মেলে না।" গোপাল গর্ব ভরে বলল, "হ্যাঁ ঠাকুমা, পরিশ্রমের ফল সবসময় মিষ্টি।" একদিন গোপাল পানির হাঁড়ি নিয়ে পুকুর থেকে ফিরছিল। হঠাৎ হাঁড়ির তলা ফেটে পানি ঝরে পড়তে লাগল। গোপাল রাগ করে বলল, "ধুর, এই হাঁড়ি একেবারেই কোনো কাজের নয়।" কিন্তু ঠাকুমা বললেন, "গোপাল, ভালো করে দেখো, হাঁড়ি ভাঙা হলেও পথের গাছপালা সবুজ হয়ে উঠেছে।" গোপাল অবাক হয়ে দেখল, যেখান দিয়ে পানি পড়েছে সেখানকার গাছগুলো সজীব হয়ে গেছে। ঠাকুমা হেসে বললেন, "প্রত্যেকেরই কোনো না কোনো কাজে লাগে, তুমি কাউকে ছোট করে দেখো না।" গোপাল মাথা নেড়ে বলল, "আচ্ছা ঠাকুমা, এখন থেকে আমি সবার মধ্যে ভালোটা খুঁজে বের করব।"
একদিন গোপাল উঠোনে খেলছিল। হঠাৎ মাটিতে একটা টাকা পেল। সে খুশি হয়ে বলল, "ওহ, আজ ভাগ্য আমার পক্ষে।" কিন্তু ঠাকুমা এসে বললেন, "গোপাল, এটা তোমার টাকা নয়, অন্য কারো হারানো জিনিস।" গোপাল ভেবে চুপ করে গেল। কিছুক্ষণ পরেই পাশের কাকিমা এসে কাঁদতে কাঁদতে বললেন, "হায় রে, আমার বাজারের টাকা হারিয়ে গেছে।" তখন গোপাল টাকা বাড়িয়ে দিয়ে বলল, "এই নিন কাকিমা, আমি পেয়েছিলাম।" কাকিমা আশীর্বাদ করে বললেন, "বাবা, তুমি সত্যিই ভালো ছেলে।" ঠাকুমা হেসে বললেন, "দেখলে গোপাল, সততা মানুষকে বড় করে তোলে।" গোপাল খুশি হয়ে বলল, "হ্যাঁ ঠাকুমা, এবার থেকে সবসময় সত্যি পথেই চলব।"
শরৎকালের দুপুরে গোপাল পেয়ারা গাছের নিচে দাঁড়িয়েছিল। সে বলল, "আজ আমি সব হাঁড়ি ভাঙা পেয়ারা একাই খাব।" সে গাছে উঠতে গিয়ে ডাল ধরে ঝুলতে লাগল, কিন্তু ডাল ভেঙে গেল। ঝপাং করে মাটিতে পড়ে গেল গোপাল। গোপাল ব্যথায় মুখ কুঁচকে বলল, "আহা, এই গাছ তো খুব দুষ্টু।" ঠাকুমা এসে হেসে বললেন, "গাছ নয় গোপাল, লোভী তুমিই দুষ্টু।"
এক ঝড়ের রাতে গোপাল উঠোনে বেরিয়ে শুনল, হু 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 শব্দ আসছে বটগাছ থেকে। ভয়ে কেঁপে উঠে বলল, ওরে বাবা, বটগাছের ভূত কাঁদছে! দৌড়ে ঠাকুমার কাছে গেল। ঠাকুমা মুচকি হেসে লণ্ঠন হাতে নিয়ে বললেন, চল দেখে আসি। কাছে গিয়ে দেখা গেল, আসলে বাতাসে গাছের ডাল কাঁপছে আর তাতেই সেই আওয়াজ হচ্ছিল। ঠাকুমা হেসে বললেন, ভূত নয় রে গোপাল, প্রকৃতির খেলাই এই শব্দ। গোপাল লজ্জায় মাথা চুলকাতে লাগল। মোরাল, প্রকৃতিকে বুঝলে ভয় দূর হয়ে যায়।
I did not mean to.